গত সপ্তাহে মুক্তি পেয়েছে ভিকি কৌশল অভিনীত ছবি ছাওয়া। তারপর থেকেই দর্শকের একাংশের মধ্যে এই ছবিকে ঘিরে উন্মাদনা তুঙ্গে। অন্যদিকে ছবি ঘিরে সমালোচনাও চোখে পড়ছে। তবে দুই রাজ্যে ছবি দেখতে গিয়ে অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী থাকলেন দর্শকরা। প্রথম ঘটনাটি নাগপুরে। প্রেক্ষাগৃহে ছবি প্রদর্শন চলছে, আর তার মধ্যেই একজন অনুরাগী ঘোড়ায় চড়ে প্রেক্ষাগৃহে প্রবেশ করেন। শুধু তাই নয়, তিনি ছবিতে ভিকির মতন পোশাক পরেই প্রেক্ষাগৃহে প্রবেশ করেন, আর তারপর সিনেমার পর্দার সামনে গিয়ে দর্শকদের দিকে ফিরেছিলেন। সেই ভিডিও আপাতত সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনুরাগীরাও সেই ভিডিও নানা মজার মন্তব্যে ভরিয়ে তুলেছেন। দ্বিতীয় ঘটনাটি গুজরাটের। সেখানে একটি মাল্টিপ্লেক্সে ছবির প্রদর্শন চলাকালীন হঠাৎ করেই খেপে যান এক দর্শক। পর্দায় তখন ঔরঙ্গজেবকে দেখানো হচ্ছে। ছবিতে এই চরিত্রে অভিনয় করেছেন অক্ষয় খান্না। ওই ব্যক্তি ছুটে এসে পর্দার সামনে রাখা অগ্নি নির্বাপক যন্ত্রটি তুলে নেন, তারপর সেটিকে ছুঁড়ে পর্দাটি ছিঁড়ে ফেলেন। সঙ্গে সঙ্গে নিরাপত্তা কর্মীরা ওই ব্যক্তিকে আটক করেন। প্রেক্ষাগৃহের কর্ণধার জানিয়েছেন, এই ঘটনায় তাদের প্রায় 1.5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। অভিযোগের ভিত্তিতে ওই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ছাওয়া বক্স অফিসে প্রথম দিনে 31 কোটি টাকার ব্যবসা করেছে। সময়ের সঙ্গে ছবির ব্যবসা বাড়ছে, তার মাঝেই এই ঘটনা দুটি নেট দুনিয়ায় দর্শককে হাসির খোরাক জুগিয়েছে। Hi news network.